Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আগস্ট মাসের ফার্স্ট উইকে অর্থাৎ এক তারিখে মোটামুটি ধরে নিতে পারো তোমাদের যে পরীক্ষাটা হবে তার আরও একটি প্রশ্নপত্র সেট। এটাই প্রথম প্রশ্নপত্র সেট নয়, এটা তোমাদের তেত্রিশ নম্বর প্রশ্নপত্র সেট। এক থেকে বত্রিশ নম্বর সেট অলরেডি হয়ে গেছে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ পড়াশোনার বিষয় প্রথম থেকে শেষ অবধি না করলে হয় না। তো চলো আমরা দেখি তেত্রিশ নম্বর সেট। এখানে আমরা ম্যাথ বিষয়ের একটি প্রশ্নপত্র রেখেছি, তোমরা ভালো করে দেখে নাও যাতে তোমরা পরীক্ষায় এরকম কোশ্চেন এলে সবগুলোর উত্তর করতে পারো, সেইভাবে বুঝে নাও। তো চলো আমরা দেখি একে দেখো সঠিক উত্তর নির্বাচন করো। যে ভগ্নাংশে হর গ্রেটার দেন লব, আচ্ছা উপরে কি থাকে বলো তো? লব, নিচে কি থাকে? হর। তাহলে যেখানে ধরো এখানে পাঁচ আছে, এখানে সাত আছে, এরকম যে ভগ্নাংশ তাকে কি বলা হয়? তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। ই, অপশান ই হবে উত্তর। আচ্ছা দেখো তো শূন্য ছাড়া কোনো সংখ্যার উৎপাদক সংখ্যা কত? উৎপাদক উৎপাদক কতগুলো হবে? সসীম না অসীম? সসীম অসীম দুটোই হতে পারে। সসীম, সসীম হবে, হ্যাঁ। তারপরে দেখো তো গয়টা তরল পদার্থ পরিমাপের মূল একক। তরল মাপি আমরা কিসে? এক লিটার দু লিটার বলি, তারপরে মূল একক হচ্ছে লিটার। সমান দুই ভাগে ভাগ ভাগের এক ভাগ হলে সেটা হবে দুই ভাগের এক ভাগ, মানে অ আ, একের দুই ভাগের এক ভাগ। ঠিক, কোনটি ঠিক? এখানে দেখো তো পাঁচ পাঁচ ওপরে দুই তিন, এটাই ঠিক হবে। আচ্ছা দেখো তো এখানে সাত হয়ে যাচ্ছে, এটা হবে না, তাহলে এখানে হবে না, তাহলে অ এরটাই ঠিক। এক কিলোগ্রাম সমান দশ গ্রাম, এক হাজার গ্রাম, এই আয়েরটা ঠিক। এক কিলোগ্রাম এক হাজার গ্রাম, জানো তো এটা কিলোগ্রাম, এই ছকটা মুখস্থ রাখবে, কিলোগ্রাম হেক্টাগ্রাম, কিলোগ্রাম হেক্টাগ্রাম ডেকাগ্রাম, গ্রাম, এবার ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, মিলিগ্রাম পর্যন্ত আছে, কিলো হেক্টো ডেকা গ্রাম। তাহলে আমাদের গ্রাম পর্যন্ত আসতে হবে, এক কিলোগ্রাম মানে তিনটে শূন্য হয়ে যাচ্ছে, তার জন্য এক হাজার গ্রাম। চলো দেখি এক মিলিমিটার এক সেন্টিমিটারের, তাহলে এবার millimetre, millimetre, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে এবার দেখো তো এক মিলিমিটার মানে এইটা সেন্টিমিটারে কি দশ ভাগের এক ভাগ, কি হবে?
এক সেন্টিমিটারের এই দেখো ভাগের এক ভাগ লেখা আছে না, দশ ভাগের এক ভাগ, কারণ এক ঘর মানে দশ ভাগ, দু ঘর হলে একশো ভাগ। প্রদত্ত চিত্রটিতে ছবিটিতে রং করা আছে, এখানে দেখো তো দুটো ভাগে রং করা আছে, তাহলে উপরে দুই থাকবে, নিচে এক থাকবে, নিচে চার থাকবে। এইটা কি করে হলো, একের দুই আছে তো ওখানে, দুই বাই চার, একে যদি আমরা ওপর নিচে দুই দিয়ে ভাগ করি একের দুই হবে না, তার জন্য এটাই ঠিক। নেক্সট দুইয়েরগুলো দেখো, অঙ্কিত বাজার থেকে দশ কিগ্রা পঁচিশ পঁচিশ গ্রাম চাল, তিন কিগ্রা দুশো পঁচিশ গ্রাম ডাল এবং চোদ্দো কিগ্রা সাতশো আশি গ্রাম আটা কিনেছে, সে মোট কত ওজন তুলেছে? তাহলে এখানে কি করব, এখানে আমরা লিখব দশ কিগ্রা, যেটা যেটা এনেছে সেটা সেটা লিখব, আর দশ কিগ্রা পঁচিশ গ্রাম, শূন্য পঁচিশ করো, কারণ তিনটে সংখ্যা নিয়ে গ্রাম হয়, হয়ে গেল। তাহলে তারপরে আছে তিন কিগ্রা, তিন কিগ্রা দুশো পঁচিশ গ্রাম, তারপরে আছে চোদ্দো কিগ্রা, কিগ্রার সামনে সবসময় কিগ্রা হবে, গ্রামের সামনে গ্রাম। এবার তিনটেকে যোগ করবো, যেমন যোগ করে সংখ্যায় যোগ, তাহলে যোগ করলে কী হবে দেখো তো, পাঁচ পাঁচ দশের শূন্য, হাত থাকে এক, চার এক আট আর চারে বারো, একে তেরো তিন, হাত থাকে এক, সাত তিন দশ, এত গ্রাম। এবার এই এক হাজার পার হয়ে গেছে, মানে এটা এক কিগ্রা তিরিশ গ্রাম, এইটা ভেঙে আমরা এটা পাবো এক কিগ্রা তিরিশ গ্রাম। এবার এখানে যোগটা করো, সাত দুই সাতাশ, আর এই এক কিগ্রাটা কিগ্রার ঘরে চলে আসবে, তাহলে কত হলো আঠাশ কিগ্রা তিরিশ গ্রাম। তাহলে কত ওজন উঠিয়েছে? অতএব সে মোট আঠাশ কিগ্রা তিরিশ গ্রাম জিনিস কিনেছে, হয়ে গেল। বুঝতে পারছো? বারো এর উৎপাদক বা গুণনীয়কগুলি কি কি? তাহলে বারো সমান আমরা কি লিখতে পারি? যদি আমরা বারো এক দিয়ে ভাগ করি তাহলে বারোই পাবো, যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে ছয় পাবো, যদি আমরা তিন দিয়ে করি তাহলে চার পাবো। হ্যাঁ, তাহলে এই হচ্ছে উৎপাদকগুলো হচ্ছে এক দুই তিন চার ছয়, এগুলো হচ্ছে ছয় এবং বারো, এগুলো হচ্ছে বারোর উৎপাদক। কি করে করলাম বুঝতে পারলে? বারো এখানে আমরা এক দিয়ে বারো পেলাম, দুই দিয়ে ছয় পেলাম, এরকমভাবে করতে হবে। আবার আমরা এরকমভাবেও করতে পারি, এরকমভাবে বারো লিখে ভাগ করে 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 করতে পারি, দুই দিয়ে ছয়, দুই দিয়ে তিন, তাহলে হয়ে গেল দুই গুণিত দুই গুণিত তিন। আচ্ছা দেখো তো গসাগু দেখো তো, গসাগু দেখো, গসাগু নির্ণয় করো আঠাশ আর বত্রিশ। তাহলে এখানে কি করবো, আঠাশ আর বত্রিশ লিখবো। আচ্ছা আচ্ছা একটু দাঁড়াও, ফাঁকা করে নিই জায়গাটা। তাহলে আঠাশ, এখানে দেখো আঠাশ আর বত্রিশের গসাগু বার করতে হবে। তাহলে আমরা গসাগু কী করে বার করি, এটা হয়ে গেছে। এবার আমরা আঠাশ আর বত্রিশের গসাগুটা দেখব। তাহলে দেখো এখানে এখানে লিখলাম আঠাশ আর বত্রিশ। এবার গসাগু মানে যেটা কমন সব। এবার দুই দিয়ে চোদ্দো, দুই দিয়ে ষোলো, আবার দুই দিয়ে সাত, দুই দিয়ে তেরো, আর যাবে না। তাহলে গসাগু হয়ে গেল চার। গসাগু হলো কত, চার। সবগুলো হয় না, লসাগু হলে সবগুলো হয়। গ সা গু সমান দুই গুণিত দুই, বাঁ দিকের গুলো গসাগু হয় সমান চার। তাহলে গসাগু হয়ে গেল চার হয়ে গেল। তারপরে দেখো তো বিয়োগ করো, তিন কিগ্রা দুশো আঠাশ তিন কিলোমিটার দুশো আঠাশ মিটার, এক কিলোমিটার সাতশো সাতশো কত তেইশ মিটার। তাহলে এবার এখানে করে নাও, গসাগুটা হয়ে গেল। আর আমরা এখানে অঙ্কটা করব, মুছে নিই। আচ্ছা দেখো এখানে আছে দুই কিগ্রা কিলোগ্রামকে আমরা কিলোমিটার কিমি লিখলাম, কিলোমিটারের কি মি হলো এ ছশো আটাত্তর মি হলো। তারপর হচ্ছে সাত, আর কোনটা করবো এবার, গসাগু হলো, তারপর যোগ করতে হবে। আচ্ছা যোগটা করছি ছ, আর তারপর হচ্ছে সাত কিমি সাতশো পঁচিশ মি। তাহলে এটা সিম্পল যেমন যোগ হয়, মিটারের ঘরে এক এক হাজারের বেশি হলেই সেটা চলে যাবে কিলোমিটারের ঘরে। আট পাঁচ তেরো, তিন হাত থেকে এক, শূন্য হাত থেকে এক, সাতটা চোদ্দো। তাহলে এটা আমরা পাবো এক কিমি তিন, এক কিমি চারশো তিন মি। এটাকে ভেঙে আমরা পাবো, এই জিনিসটাকে ভেঙে। তাহলে এখানে নয়, তাহলে আমাদের উত্তরটা কত হলো? এবার ওটাকে ওটাকে যোগ করে নাও, দশ কিমি চারশো তিন মিটার, কারণ এখান থেকে এক কিলোমিটার পেয়েছিলাম, সেই জন্য হলো দশ কিমি চারশো তিন মিটার। বুঝতে পারলে এটার উত্তর? হ্যাঁ, দশ কিমি চারশো তিন মি। ওকে, আচ্ছা দশ ভাগে দুই ভাগ, তাহলে দশ ভাগে দুই ভাগ মানে নিচে দশ উপরে দুই, যোগ দশ ভাগের পাঁচ ভাগ যোগ দশ ভাগের পাঁচ ভাগ। তাহলে নিচে যেহেতু সমান আছে করাটা সহজ, দশের সাত হয়ে গেল, ওপরটা সিম্পল যোগ করে দাও, এত অংশ, এখানে অংশ কথাটা লিখে দেবে। তারপর দেখো তো সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, গুণনীয়ক, আচ্ছা গুণনীয়ক নির্ণয় করো, করি দেখো আমরা এখানে পনেরোটাকে যদি ভাগ করি বললাম এক আর পনেরো পাবো, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যদি যাই পাঁচ আর তিন পাবো, তিন পাঁচে পনেরো, আর যাবে পাঁচ দিয়ে হয়ে গেছে। তাহলে আমরা এই কটা পেলাম এর উৎপাদক। এবার আমরা পাই কুড়ির উৎপাদক দেখব, এক কুড়ি দুই দশ, তিন যাবে না, চার যাবে, চার, চার গেলে কত হবে পাঁচ। তাহলে আমরা যেটা যেটা কমন পাচ্ছি, তাহলে এইটা পাঁচটা হচ্ছে কমন, দুটোকেই পাঁচ দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে, তাহলে দুটোকেই পাঁচ দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা আগেরটা উত্তরটা ভুল জায়গায় লিখেছিলাম, এখানে হবে চারটা, হ্যাঁ একটু ঠিক করে নিও, এইখানে এইটা এবার উত্তরটা এখানে হবে। তাহলে পাঁচ হচ্ছে আর দুই দেখো দেখো যাচ্ছে না দুইটাকেই, আচ্ছা এখানে দশ তিনও যাচ্ছে না, তাহলে পাঁচই হবে এদের উৎপাদক, তাহলে এখানে হবে পাঁচ। সাধারণ গুণনীয়ক হচ্ছে পাঁচ। বিয়োগ করো তিন কিলোমিটার দুশো আঠাশ মিটার, একইভাবে করতে হবে আমাদের। আচ্ছা বিয়োগটা আমরা লাস্টে করছি, তার আগে এটা উৎপাদক গাছ তৈরি করাটা করছি, দাঁড়াও ফার্স্টে এই অঙ্কটাই করে দিই, এখানে আছে সহজে হবে। এখানে আমার করতে হবে কত নয়, তাহলে এখানে পাঁচ আছে, এখানে তাহলে কত বসাতে হবে তিন বসাতে হবে, তাহলে নয় হয়ে গেল, তাহলে এখানে শূন্যস্থানে বসাতে হবে তিন, ঠিক আছে। এবার আমরা এই এই উৎপাদকের গাছটা করে নেব, তারপর লাস্টে যোগটা করব, তাহলে ও আমার এই জায়গাটায় হয়ে যাবে। তাহলে তিন কিলোমিটার, আচ্ছা ছত্রিশকে উৎপাদকের কাজ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে কত হবে আঠেরো, দুই দিয়ে ভাগ করলে কত হবে নয়, তিন দিয়ে ভাগ করলে তিন, এইটা হয়ে গেল উৎপাদকের গাছ। ওকে, এবার দেখো তো এখানে যোগটা করে দিব, এবার বিয়োগটা তিন কিলোমিটার, তিন কিলোমিটার, তিন কিমি, কিলোমিটারকে সংক্ষেপে আমরা কিমি বলি, তিন কিলোমিটার দুশো আঠাশ মিটার হলো। তারপরে আছে বিয়োগ করতে হবে এক কিলোমিটার সাতশো তেইশ মিটার। কোনো টেনশন নেই, যেমন আমরা হাতে রাখা বিয়োগগুলো করি সেরকমই। দেখো ওপরের মিটারটা নিচের মিটার থেকে ছোট আছে, সেই জন্য আমরা এখান থেকে এক কিলোমিটার ধার নেব। এক কিলোমিটার মানে এক হাজার মিটার, এক কিলোমিটার মানে এক হাজার, তাহলে এখানে দুই কিলোমিটার থাকলো। তাহলে বারোশো আঠাশ থেকে সাতশো তেইশ বাদ দেবো, তাহলে এখানে পাঁচ হয়ে গেল, হাতে রইল না কিছু, দুই দুই মিলে গেল শূন্য, সাত পাঁচ বারো, তাহলে এখানে পাঁচশো পাঁচ মিটার হলো। আর এখানে দুই থেকে একবার দিলে এক কিলোমিটার, তাহলে উত্তর কত হলো? এক কিমি পাঁচশো পাঁচ মি। তাহলে এখানে লিখতে হবে এক কিমি পাঁচশো পাঁচ মিটার। বুঝতে পেরেছো? চলো এবার আমরা চলে যাই পাঁচে, দেখি ওঁটটা। পাঁচে দুটি গুণিতক লিখো। পাঁচের গুণিতক মানে পাঁচকে গুণ করে করে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, এরকমভাবে যত দূর করবে। গুণিতক মানে গুণ করতে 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 যাওয়া। একশোটি ডিমের তিনের কুড়ি অংশ পচে গেল। তাহলে যতটা আমি বলেছিলাম যখন অঙ্কগুলো করাই, পেজ টু পেজ যখন করাই, যতটা মোট থাকবে তাকে অংশ দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, কতটা পচে গেল? তিনের কুড়ি অংশ পচে গেল। অংশ সমান এতটি, কতটি হবে? পাঁচ। তাহলে পনেরোটা পচে গেছে, পনেরোটি পচে গেছে। পনেরোটা পচে গেলে থাকে কটা? কতগুলো ডিম ভালো আছে? তাহলে একশো থেকে এবার পনেরো বাদ দিয়ে দাও, সমান পঁচাশিটি ডিম ভালো আছে। বুঝতে পারছো উত্তরটা? সঠিক চিহ্ন বসাও, কে কাকে খোঁজা। নিচে যদি সমান থাকে ওপরে যার বড় সেই হচ্ছে বড়, তাহলে তিনের পাঁচ সব থেকে বড়, তারপরে তিন, এইটা এরকম হবে, লেস দেন চিহ্ন হবে, একের পাঁচ লেস দেন, দুইয়ের পাঁচ লেস দেন তিনের পাঁচ। দেখো তো দুই পাঁচ দুই তিন পাঁচ সাত এগারো এর পাঁচটি সংখ্যার যে কোনো তিনটি যে কোনো তিনটি যে যে সংখ্যার মৌলিক উৎপাদক তাদের মধ্যে অন্তত চারটি সংখ্যা নির্ণয় করো। আচ্ছা কি বলছে এখানে? পাঁচটি সংখ্যার মধ্যে যে কোনো তিনটি যে যে সংখ্যার মৌলিক উৎপাদক, তাহলে দুই দিয়ে আর পাঁচ দিয়ে আমি যদি এখানে ধরে নিই দুই তিন আর পাঁচ, এই তিনটে সংখ্যাকে যদি নিই আমরা, তাহলে এবার এদের মধ্যে কমন খুঁজতে হবে, চারটে কমন খুঁজতে হবে। তাহলে আমরা দুইকে যদি আমরা পাই তাহলে দুই চার ছয় আট দশ হলো। আবার যদি আমরা তিনকে দেখি তাহলে তিন, তিন দুগুণে ছয়, তিন চারে বা তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এখানে আরও বাড়াও বারো চোদ্দো ষোলো, দুইয়ের ঘর। এবার পাঁচের ঘর দেখো, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ। তাহলে এবার কমনগুলো আমাকে খুঁজতে হবে। দেখো দশ নেই এটার মধ্যে, না কমন খুঁজতে হবে। তাহলে এই রকম থাকলে আমরা এদের লসাগু বার করে তাকে গুণ করে করে করতে পারবো। তাহলে দুই পাঁচ পাঁচ তিন দুগুণে ছয় তিরিশ, তাহলে ফার্স্ট কমন ফার্স্ট কমন হচ্ছে তিরিশটা। তাহলে প্রথমটা হবে তিরিশ, তারপরে হবে ষাট, তারপরে হবে নব্বই, এইগুলোর নব্বই, তারপরে একশো কুড়ি। তাহলে আমরা বলতে পারবো যে এখানে তিন চারটি সংখ্যা হলো তিরিশ, তিরিশকে আমরা যদি ভাগ করি তাহলে তিন পাঁচ আর দুই দিয়ে ভাগ যাবে ষাট, নব্বই আর একশো কুড়ি, এই এই চারটে সংখ্যার চারটি সংখ্যা নির্ণয় করলাম। আচ্ছা, তারপরে দেখো তো পনেরোটি গোলাপ ফুল কতজনের মধ্যে সমান সংখ্যায় সমান সংখ্যায় কিভাবে দিতে পারবো? পনেরোটা গোলাপ ফুল আছে, আমরা একটা করে দিতে গেলে পনেরোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, একটা করে দিলে আমরা পনেরো জনকে দিতে পারবো, তিনটে করে দিলে আমরা পাঁচজনকে দিতে পারবো, পাঁচটা করে দিলে আমরা তিনজনকে পারবো, তাই না? আর পনেরোটা করে দিলে একজনকে পারবো। এইভাবে এটা করতে হবে। তাহলে কতজনকে গোলাপ ফুল কতজনকে সমান সংখ্যায় কিভাবে দিতে পারবো? একটা করে দিতে পারবো, তিনটে করে দিতে পারবো, পাঁচটা করে দিতে পারবো, পনেরোটা করে দিতে পারবো, এইভাবে দিতে পারবো। কত প্রকারে দিতে পারবো বললে এখানে চার প্রকারে দিতে পারতাম। প্রদত্ত চিত্রটি তিনের চার অংশ রং করো, তার মানে তিন ভাগ রং, এক দুই তিন চার, চার ভাগের মধ্যে এক দুই তিন চার, তিন ভাগ রং করতে হবে। এটা করলাম, এটা করলাম আর এটা করলাম, তিন চার তিন ভাগ রং করে দিলাম। বুঝতে পেরেছো? সুন্দর করে রং করে নেবে। ছয়ের গুণনীয়কগুলি লেখো। ছয়ের গুণনীয়ক মানে ছয়কে ভাগ করতে হবে, ছয়ের গুণনীয়ক তাহলে দুই আর তিন হচ্ছে ছয়ের গুণনীয়ক, বুঝতে পারছো? তারপর দেখো তো বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কিলোমিটারে মাপবো, তোমার জ্যামিতি বক্সের স্কেল সেন্টিমিটারে থাকবে, ছোটো ছোটো ঘরগুলো সেন্টিমিটার। আলুর ওজন কিগ্রা আর সর্ষের তেল মাপবো আমরা লিটারে। তাহলে এই ছিল তোমাদের প্রশ্নপত্র, আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করবে। কি করে কমেন্ট করবে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নাও, কোশ্চেন পিডিএফ পেতে গেলেও আমাকে জানাবে, পিডিএফ চাইতে গেলে seven double zero one six five eight three eight one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে শুধু হোয়াটসঅ্যাপই করা যাবে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারো। আজকের মতো এখানে বাই বাই, টাটা।